মোদির ডাকে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে একাধিক মন্দির পরিষ্কার বিজেপি নেতা নেত্রীদের। সোমবার জগন্নাথজিউ মন্দিরে পুজো দিয়ে মন্দির পরিষ্কার করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সাফাই অভিযানে সকল ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ জানালেন তিনি। আগামী বাইশ তারিখ উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী মোদী ভারতবাসীদের কাছে আবেদন রেখেছেন চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত ভারতের সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে সোমবার মুখ্যমন্ত্রী দলের কর্মীদের সাথে আগরতলা জগন্নাথজিউ মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং পুজো দেন।
আমি একটা কথাই বলবো যে পাঁচশো বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী বাইশে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিও মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে। এটা আমাদের একটা মানে কি বলবো, ভারতবর্ষ ভারতবাসীর কাছে এটা একটা আস্থা, বিশ্বাসের জায়গা। রাম মানে একটা বিশ্বাসের জায়গা। তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি, সেই অভিযানে যেন সবাই সামিল হয়।
অন্যদিকে একইভাবে মজলিশপুরে শিব ও গোরক্ষনাথ মন্দির পরিষ্কার করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এই অভিযান আপনারা জানেন, মোদিজির নেতৃত্বে দেশে সরকার গঠিত হওয়ার পর থেকেই স্বচ্ছতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে এবং স্বচ্ছ ভারত অভিযান নামে একটা প্রকল্প চালু করা হয়েছে যে সারা ভারতবর্ষের মানুষ, জনপ্রতিনিধিরা, প্রতিটা অংশের মানুষ তাতে অংশগ্রহণ করেছে বিগত দিনগুলোতে এবং সফলতার সঙ্গে এই স্বচ্ছতা অভিযান আমরা জারি রেখেছি মোদিজির নেতৃত্বে।
বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সোমবার সকালে একই উদ্দেশ্যে ধলেশ্বর রামকৃষ্ণ মাঠে সাফাই কর্মসূচি চালান। এছাড়াও বিভিন্ন ব্লকে বিজেপি কর্মীরা একাধিক মন্দির পরিষ্কার করার কাজ শুরু করেন।